আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমরা জানবো আমার একজন স্টুডেন্টের কাছ থেকে ওনার হেক্সাসের সাথে IELTS এর জার্নি। উনি রিসেন্টলি গত চব্বিশে এপ্রিলে IELTS এক্সাম, IELTS মেইন পরীক্ষায় overall band score seven achieve করেছেন। So let's move to Puspita Pal. উনি শেয়ার করবেন ওনার IELTS এর জার্নিটা কেমন ছিল হেক্সাসের সাথে।
I am Puspita Pal. আমি ব্যাচ থ্রি ফোর সিক্স এইটের এবং আমার ব্যাচ টিচার স্যার সাইদ মিয়া। এবং আমার ফুল এক্সপিরিয়েন্স এই IELTS জার্নির অনেক ভালো ছিল, কারণ হেক্সাসের প্রত্যেকজন স্যার সবাই আমাকে অনেক হেল্প করছে। তো হ্যাঁ, আমি এই রেজাল্ট পেয়ে খুবই খুশি এবং আমার মা বাবা অনেক খুশি। তো thank you sir.
Thank you very much. আপনার যদি প্রত্যেকটা মডিউলে ইন্ডিভিজুয়ালি কেমন স্কোর অ্যাচিভ করছেন তা যদি বলতেন।
আমি লিসনিংয়ে এইট, রিডিংয়ে সিক্স পয়েন্ট ফাইভ, আর রাইটিংয়ে সিক্স, আর স্পিকিংয়ে সেভেন পাইছি।
আপনার এই জার্নিতে হেক্সাস আম্বরখানা টিচার্সদের রোল যদি বলতেন।
টিচার্সদের রোল বলতে গেলে অনেক বড়, কারণ আমার রিডিং মডিউলে খুবই প্রবলেম হয়েছে প্রথম থেকে। তো সব স্যাররাই আমাকে অনেক হেল্প করছে, কারণ আমি যে সময় কেয়ারগুলো পার্টিসিপেট করছি সব কেয়ারই অনেক ভালো স্যারদের ইনভলভমেন্ট ছিল। আমি যে যে জায়গাগুলোতে খুবই দুর্বল ছিলাম, স্যাররা ওই পয়েন্টগুলো আমাকে ভালো করে বোঝানোর চেষ্টা করছেন এবং অনেক টিপস দিচ্ছেন, যেটা আমাকে অনেক হেল্প করছে ভালো একটা ব্যান্ড স্কোর আনতে।
আমরা দেখছি যে অনেক সময় স্টুডেন্টরা ব্যাচ শেষ করার পরে তারা ডিসঅ্যাপয়েন্ট হয়ে যায় যে তারা এখন কি করবে। So how was the response from teachers here at Hexas when you have completed your batch?
Sir, আমার ব্যাচ শেষ হওয়ার পর প্রত্যেক স্যারই আমার সাথে কানেক্টেড ছিলেন। এটা শুধু যে ক্লাসরুমে তাই না, কারণ যদি কখনো বাসার মধ্যে কোনো প্রবলেম হয়েছে, স্যারদেরকে যদি আমি হোয়াটসঅ্যাপে নক করছি, স্যাররা আমাকে যথেষ্ট হেল্প করছে এবং ক্লাসেও, তারপর কেয়ার সেশনে, এবং আমি অনেক রাইটিং পেপারও চেক করাইছি, তো এগুলো আমাকে অনেক হেল্প করছে। আর মক টেস্টগুলোতে এবং স্পিকিং কেয়ারগুলোতে অনেক বেশি ইমপ্রুভমেন্ট হয়েছে আমার, কারণ প্রথমে আমি কথা বলতে অনেক সমস্যা হতো ইংলিশে, কিন্তু স্পিকিং কেয়ার সেশনগুলো খুবই ভালো ছিল। জিল্লুর স্যার অনেক হেল্প করছে আমাকে ইমপ্রুভ করতে।
Uh, so thank you very much, uh, Pushpita Pal, for scoring again. I hope this video will help others to be motivated in regard with uh, learning English. Thank you very much. Thank you, sir.